সকাল থেকেই এক দীর্ঘ লাইন রাজধানীর খামারবাড়িতে। সবার চোখে মুখে অপেক্ষার ছাপ স্পষ্ট। স্বল্প মূল্যে সরকারি খাদ্যপণ্য ক্রয় করতেই সাধারণ মানুষের এই দীর্ঘ সারি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
দীর্ঘ সময় লাইনে দাঁড়ালেও কম দামে পণ্য পাবেন, এতেই খুশি অনেকেই।
অন্য অন্য জায়গার তুলনায় আজকে অল্প টাইমের মধ্যে পাবো ইনশাল্লাহ। মান তো মোটামুটি ভালো।
আমরা পাইছি দেখে তো নিতেছি, না পাইলে তো নিতাম না, দাঁড়াইতাম না। এত কষ্ট করে কে দাঁড়াইতো? কেউ দাঁড়াইতো না। পাই দেখে অবশ্য দাঁড়াইছে কম পয়সা, একটা ফ্যামিলির জন্য, বুঝেন না, ফ্যামিলি ভালো থাকতে পারলে তো কম পয়সার মধ্যে ভালো।
টিসিবির ভ্রাম্যমাণ ট্রাকে পণ্য বিক্রির কার্যক্রম আজ শেষ হচ্ছে, তাই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে সাশ্রয়ী দামে ভোজ্য তেল, চিনি ও মসুরের ডাল কিনতে আসছেন সাধারণ মানুষ। তবে কেউ কেউ টিসিবির পণ্যের দাম বৃদ্ধির অভিযোগও করেছেন।
আর একটু কম নিলে আর একটু ভালো হতো আমাদের জন্য, ঠিক আছে। আমরা তো বেশি দাম দিয়া কিনতে পারি না। মাসের ভিতরে হয়তো 3-4 বার উঠান যায়, কারণ লোক তো অনেক বেশি, ঠিক আছে। আরও আমরা কাজ করি, যে কাজ করে আবার সিরিয়াল দিয়ে নিতে অনেক সময় লাগে, আমরা তাহলে কাজ ফালাই আসা লাগে না। অনেক সময় চলে যাইতে হয়, যে মাল দেয়, ঠিক আছে, ওই মালের চেয়ে লোক অনেক বেশি দাঁড়ায়, যার কারণে অনেক সময় আমাদের খালি হাতে যাইতে হয়।
চিনির বদলে যদি চাউল দিত তাহলে আরও আমাদের উপকার হইতো। চিনি তো সবাই খায় না, বিক্রি করে দেয়। চাল দিলে আমরা খাইতে পারবো। আর মুসুর ডালে 2 কেজির বদলে 1 কেজি দিত, 2 কেজি অত মুসুর ডাল মাসে তো 2 কেজি ডাল হলে হয়ে যাইতো। অনেকজন তো মুসুর ডাল খায় না।
গত এক মাস ধরে ঢাকা মহানগরীতে ৬০টি ভ্রাম্যমাণ ট্রাক থেকে ভর্তুকি মূল্যে পণ্য বিক্রি করছেন টিসিবি। শুক্রবার ছাড়া প্রতিদিন প্রতি ট্রাক থেকে ৫০০ জন ক্রেতার কাছে পৌঁছে দেওয়া হয়েছে এসব পণ্য। নির্ধারিত নিয়ম অনুযায়ী একজন ভোক্তা সর্বোচ্চ ২ লিটার ভোজ্য তেল, ১ কেজি চিনি এবং ২ কেজি মসুরের ডাল ক্রয় করতে পেরেছেন। দামও রাখা হয়েছে সাশ্রয়ী। ভোজ্য তেল ২ লিটার ২৩০ টাকা, চিনি ১ কেজি ৮০ টাকা ও মসুরের ডাল ২ কেজি ১৪০ টাকা।
আমরা 2 লিটার তেল দিচ্ছি, 2 কেজি ডাল, 1 কেজি চিনি, সব মিলে হচ্ছে 450। আর একটা ব্যাগ আছে 10 টাকা, 460। অনেকে ফিরে যাইবো ব্যাপারটা এরকম না, এখানে অনেকে আছে, বেশিরভাগ মানুষই 2 থেকে 3 বার ঘুরে ঘুরে নেয়। আর আমাদের তো প্রায় বিভিন্ন জায়গায় গাড়ি থাকে, প্রত্যেক এলাকার মানুষই নিতে পারে।
আগামীতে বরাদ্দের পরিমাণ আরও বাড়ানো হলে বাজারে এর প্রভাব পড়বে। এর ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এস আলী দুর্জয়, খবরের কাগজ, ঢাকা।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।